আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ডাক্তার জয়শ্রী সাহা ম্যামের আলোচনায় জানব গর্ভ অবস্থায় শুরুতে কি কি টেস্ট করিয়ে নেওয়া প্রয়োজন। দর্শক চলুন দেখি বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডাক্তার জয়শ্রী সাহা ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, ডাক্তার জয়শ্রী সাহা ম্যামের কাছে শুনব গর্ভ অবস্থায় শুরুতে কি কি টেস্ট করিয়ে নেওয়া প্রয়োজন বিস্তারিত।
হ্যাঁ, যখন মায়েরা প্রেগন্যান্সি প্রথম বুঝতে পারে বা টেস্টের মাধ্যমে যখন ধরা পড়লো যে সে pregnant, প্রথম একটা মেয়ে যখন আমাদের কাছে চলে আসে, হতে পারে যে সেটা তার জীবনে হয়তো ডাক্তারের কাছে প্রথম ভিজিট, হ্যাঁ, তখন আমরা কিন্তু বেসলাইন আসলে কিছু আমরা টেস্ট করতে বলি, যেমন তার রক্তের গ্রুপ। অনেকেই জানেন যে নিজের ব্লাড গ্রুপটা হয়তো অনেকেই জানেন, কিন্তু অনেকেরই সুযোগ হয় না, কখনো ব্লাড গ্রুপ হয়তো টেস্ট করতে পারে নাই। তাদের বেলায় আমরা কিন্তু একটা ব্লাড গ্রুপ টেস্ট করতে দিই, blood grouping and R H typing. তার সঙ্গে আমরা হলো পেশেন্টকে একটা কমপ্লিট ব্লাড কাউন্ট, মানে তার কোনো রক্ত শূন্যতা আছে কিনা, রক্তে কোনো ইনফেকশন আছে কিনা, সেটা একটা টেস্ট করাই। তারপর আমরা গিয়ে তার হেপাটাইটিস বি ভাইরাসের একটা টেস্ট করাই, এইচবিএসএজি বলে এটাকে। এটুকু টেস্ট করে আমরা আসলে দেখার চেষ্টা করি যে তার শরীরে হেপাটাইটিস ভাইরাসের কোনো জীবাণু আছে কিনা বা তার শরীরে কোনো অ্যান্টিবডি তৈরি হয়েছে কিনা, এই ধরনের একটা অ্যাসেসমেন্ট আমরা করি। এটা আসলে আমরা both for patient and doctor safety আমরা এটা টেস্ট করাই। এরপরে আমরা হলো থাইরয়েড হরমোন একটা টেস্ট করাই, অ্যাটলিস্ট সেরাম টিএসএইচ, এই টেস্টটা করে আমরা দেখি যে মায়ের হাইপোথাইরয়েড বা হাইপার থাইরয়েড এই ধরনের কোনো কিছু আছে কিনা, কারণ তুমি জানো এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে থাইরয়েড হরমোন কনসিভ করার ক্ষেত্রে বা প্রেগনেন্সিটা কন্টিনিউ করার ক্ষেত্রে। এরপরে আমরা হলো একটু ব্লাড সুগার টেস্ট করে দেখি, রক্তের গ্লুকোজ পরীক্ষা করাই। যদি পেশেন্ট হাই রিস্ক পেশেন্ট হয় বা তার পজিটিভ ফ্যামিলি হিস্ট্রি থাকে বা তার প্রিভিয়াস কোনো হিস্ট্রি থাকে, তাহলে আমরা সাধারণত ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট করতে দেই, যেটাকে আমরা বলি ওজিটিটি। ওজিটিটি মানে হলো খালি পেটে একবার ব্লাড সুগার টেস্ট করবে, আবার সেভেন্টি ফাইভ গ্রাম গ্লুকোজ খেয়ে এক ঘন্টা পরে এবং দু ঘন্টা পরে। এভাবে আমরা আসলে ফাইন্ড আউট করতে পারি যে নতুন কোনো মানে পেশেন্ট যারা হলো প্রেগন্যান্সিতে প্রথমবারের মতো হয়তো ডিটেক্ট হচ্ছে ডায়াবেটিস, এই ধরনের পেশেন্টকে আমরা ফাইন্ড আউট করতে পারি। এরপরে আমরা একটু টেস্ট করি, সেটা হলো একটা ইউরিন টেস্ট করতে দেই, ইউরিনের রুটিন এক্সামিনেশন করি, যে যেটাতে আমরা আসলে জানতে চাই যে তার ইউরিনে কোনো ইনফেকশন আছে কিনা, ইউরিনে কোনো প্রোটিন বা কিটোন বডি এ ধরনের কিছু পাস হচ্ছে কিনা, এই ধরনের টেস্টগুলো আমরা আসলে করাই। এগুলো খুবই বেসলাইন কিছু টেস্ট, এগুলো দরকার, অবশ্যই দরকার, এগুলো টেস্ট করে নিতে হয়। তার সঙ্গে আমি বলছিলাম যে একটা আলট্রাসোনোগ্রাফি, এই আলট্রাসোনোগ্রাফিটা আমার মানে দুটো জিনিস কনফার্ম করবে, একটা হচ্ছে তার ভায়াবিলিটি, অর্থাৎ বাচ্চার একটা ব্যাপার, প্লাস এটাকে বলি ডেটিং স্ক্যান। ডেটিং স্ক্যান মানে হচ্ছে আলট্রাসোনোগ্রাফি করে আমরা আসলে বোঝার চেষ্টা করি যে তার এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারিটা কবে হতে পারে, সেটা ফাইন্ড আউট করার চেষ্টা করি। এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু মানে কনফার্ম হয়ে নিতে পারি যে বাচ্চাটা ইউটেরাসে আছে, অন্য কোথাও নেই, সেটা আমরা কনফার্ম হতে পারি। অর্থাৎ এটা যে নর্মাল প্রেগন্যান্সি, কোনো একটোপিক বা অস্বাভাবিক কোনো প্রেগন্যান্সি না, সেটাও কিন্তু আমরা বুঝতে পারি।